ফুতুহাতে মাক্কিয়া সুফিবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী গ্রন্থ। ইবনে আরাবি 1202 খ্রিস্টাব্দে মক্কায় এই গ্রন্থের কাজ শুরু করেন এবং দামেস্কে এটি শেষ করেন। এই বইয়ের গানগুলো তিনি মক্কায় তাওয়াফরত অবস্থায় পান। বাংলা ফুতুহাতের দ্বিতীয় খণ্ডে দ্বিতীয় অধ্যায়ের বাকি অংশ থেকে শুরু করে 25 অধ্যায় পর্যন্ত রয়েছে। এতে রয়েছে গান, গানি এবং গাত জিনিস সম্পর্কে বর্ণনা, আল্লাহর মূর্ত রূপের খণ্ডন, জগতের সূচনার কারণ, সূরা ফাতিহার রহস্য, আধ্যাত্মিক সৃষ্টির শুরু, মানবদেহের সূচনা, সত্যিকারের পৃথিবী, আগুন থেকে সৃষ্ট সত্তা, কর্তৃত্বের চক্র, আমাদের উচ্চ পিতা এবং নিম্ন মাতা, রাসূলের আসমানের চক্র, আরশের বাহকরা, আউলিয়া নবীদের গোপন রহস্য, শ্বাস প্রশ্বাসের গোপন রহস্য, নিম্নতর মনোইল, মহাজাগতিক গানের রূপান্তর এবং কিছু আসমানি গানের সারাংশ, তাহাজ্জুদ গুজারের গান, গানের বৃদ্ধি এবং হ্রাসের কারণ, ঈশাই গান, তিনটি মহাজাগতিক বিজ্ঞানের গান, মনোইলের গান, সুরক্ষিত কুতুব, মহাজাগতিক গান, চার ধরনের গানের বিশেষজ্ঞ কুতুব ইত্যাদি।